খামারটা আর একটু বাড়ানোর চিন্তা ভাবনা, জমি পাইছি একটা, এই জন্য আর কি চিন্তা ভাবনা যে গাভীগুলো একটু সেল দিয়ে বাড়ির ভিতরে যেহেতু খামার আমি চেষ্টা করছি আল্লাহর মতো বাইরে করি আর একটু বড় করে সড়ো করবো, তো যেহেতু বাধ্য হয়ে সার কিনেছি।
আচ্ছা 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 আচ্ছা। না আপনি ওই নাস্তা করতেছিলাম ওইখানেও বলছিলেন যে খামারটা বড় করবেন, এখন কি আপাতত এগুলো বিক্রি করে দিবেন?
জি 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 জি, আপাতত এগুলো বিক্রি করে খামারটা বাড়াই নিয়ে তারপরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বিভিন্ন জেলাতে নিয়ে থাকি, যেখানে ভালো ভালো গাভীর সন্ধান থাকে, যেখানে ভালো ভালো গরু থাকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
ওই পাশে।
পাশাপাশি ছাগল, হাঁস, মুরগি সব কিছু দেখানোর চেষ্টা করি। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে এসেছি গরুর জন্য বিখ্যাত, এটা হচ্ছে কুষ্টিয়া। আপনারা জানেন কুষ্টিয়া জেলা কিন্তু গরুর জন্য বিখ্যাত। তো কুষ্টিয়াতে নিয়ে এসেছি, এসে দেখলাম মাশাআল্লাহ বড় বড় কিছু গাভী রয়েছে। এখানে 20 লিটার, 25 লিটার, 30 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। এটা হচ্ছে কুষ্টিয়া মিরপুরে। আর এই গরুগুলো এখন বিক্রি করে দিবেন, কারণ হচ্ছে ওনার টাকার প্রয়োজন, উনি জমি কিনেছেন, খামার আরো বড় করবেন। এখন আপাতত এই গাভীগুলো বিক্রি করে দিবেন। তো চলুন গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন, এই লোকেশনটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, বাড়ি শিমপুর, মিরপুর থানা, কুষ্টিয়া জেলা।
হুম হুম মিরপুর, এটা তো কুষ্টিয়াতে পড়েছে।
কুষ্টিয়া জেলা।
আপনাদের এদিকে তো সবচেয়ে বেশি গরু পাওয়া যায়, বিখ্যাত আপনাদের এই কুষ্টিয়া জেলাটা, বিশেষ করে কুষ্টিয়া, মেহেরপুর, এদিকে সবচেয়ে বেশি গরু পালন করা হয়।
জি আলহামদুলিল্লাহ পাওয়া যায় কুষ্টিয়া জেলাতে। জি আলহামদুলিল্লাহ পালন
আচ্ছা আচ্ছা। আর যত বড় বড় ষাঁড় গরু দেখি আমরা বেশিরভাগ এদিক থেকে যাই, আপনাদের মিরপুর থেকেও অনেক যায়।
কুষ্টিয়া থেকে। জি, গাভী বড় না হলে ষাঁড় কোথার থেকে আসবে বড়?
আচ্ছা আচ্ছা, এই জন্যই গাভী বড় বড়, মাশাআল্লাহ।
জি গাভী বড় রাখছি।
বড় ষাঁড় বাচ্চা নাকি?
জি ষাঁড় বাচ্চা,
ওরাই তো দুইটা বাচ্চা দেখতেছি খুব, মানে এগুলো বড় বড় হয় না?
দুটাই ষাঁড় বাচ্চা। জি জি,
আচ্ছা, কত বছর যাবত খামার করতেছেন?
এই খামারে 21 সালে শুরু করছি আমি ইনশাল্লাহ।
21 সালে, 4 বছর।
জি, 4 বছর শেষে
আর 4 বছর প্রায় শেষ। আচ্ছা, এই যে করতেছেন কেমন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আসলে এগুলো তো আর বেচার মতো জিনিস না, ছেলের মতো করে লালন পালন করা। আমার ছেলেও ওইগুলা যুব উন্নয়ন ট্রেনিং করছে করি, ওই এগুলো শুরু করছে উদ্যোগ নিয়ে, ও যুব উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা, ও এগুলো করে না?
হ্যাঁ, তো আসলে একটা খামারটা আর একটু বাড়ানোর চিন্তা ভাবনা, জমি পাইছি একটা, এই জন্য আর কি চিন্তা ভাবনা যে গাভীগুলো একটু সেল দিয়ে বাড়ির ভিতরে যেহেতু খামার আমি চেষ্টা করছি আল্লাহর মতো বাইরে করি আর একটু বড় করে সড়ো করবো, তো যেহেতু বাধ্য হয়ে সার কিনেছি।
আচ্ছা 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 আচ্ছা। না আপনি ওই নাস্তা করতেছিলাম ওইখানেও বলছিলেন যে খামারটা বড় করবেন, এখন কি আপাতত এগুলো বিক্রি করে দিবেন?
জি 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 জি, আপাতত এগুলো বিক্রি করে খামারটা বাড়াই নিয়ে তারপরে ইনশাল্লাহ আল্লাহ পাক থাকছে, আরও দু একটা থাকছে, ওটার থেকে আল্লাহ দিলে আবার হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে দুবাই সর্বোচ্চ 30-35 লিটার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। আর দুধটা তো এসে দেখে শুনে নিতে পারবে।
জি আসি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে, আমাদের কোনো ভেজাল করতে পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের কুষ্টিয়াতে যেহেতু গরু বেশি, এদিকে সবাই ধারণা যে এদিকে একটু গাভীর দাম কম, এটা কি আসলেই?
জি আসলে গাভী, একটা গাভী অনেক ভালো গাভী পেতে হলে দাম ছাড়া হয় না শোনা। একটা ভালো গাভী, ভালো মানের গাভী, এটুক গরু, এত বড় বড় গরু দেখছেন আমার মাথার অবস্থা, দুই দাঁত মাত্র, প্রথম বিয়ান, আরো দ্বিতীয় ফার্স্ট বাচ্চা, দাঁত দেখাই দেবো জনগণের, ঠিক আছে, জনগণের দাঁত দেখাই দেবো, প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা, দুই দাঁত, দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাম তো মোটামুটি একটু কমে দিবেন,
দাম ইনশাল্লাহ বাজার ছাড়া চেষ্টা করবো একটু কমেই দিয়া।
কমে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দেন।
তাহলে দেখাই। মাশাল্লাহ, এটাই কি আপনাদের গাভীর বাচ্চা?
ষাঁড় বাচ্চা, জি ষাঁড় বাচ্চা, জি আলহামদুলিল্লাহ অনেক বড় বড়।
এই বাচ্চাগুলো বড় বড় হয়
আমাদের কুষ্টিয়াতে 10 লাখ 12 লাখ 15 লাখ টাকা বিক্রি করে ষাঁড় বাচ্চা।
না? এটাও তো হাত পা গঠন ভালো দেখতেছি। গাভীও তো মাশাল্লাহ বড় সড়ো গাভী।
আলহামদুলিল্লাহ। গাভী বড় না হলে আর ষাঁড় বড় কিভাবে, বাচ্চা কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁতের, একদম নতুন।
জি দুই দাঁতের দাঁত দেখাই দেবো, যে একদম নতুন প্রথম বিয়ান, আমাদের সব নিজের খামারে বাড়ির বাচ্চা।
মাশাল্লাহ, নতুন তো হাইট ভালো, হাইট ভালো আছে নতুন।
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চা বয়স তো বড় হয়ে গেছে, কতদিন?
বাচ্চার বয়স 1 মাস পার হলো, এই তো কয়েকদিন,
মাত্র 1 মাস।
1 মাস কয়েকদিন। দুধ খাওয়াই বেশি, আমি তো খামারের মতো বাইন্দি বাইন্দি রাখিনি, ওকে দুধ খাওয়ানোর পরে যেটা বাঁচে সেটাই দিই, আমার বাচ্চা নিয়ে উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে উদ্দেশ্য।
হ্যাঁ
এটা কেমন দুধ পাচ্ছেন এখন?
এটা আলহামদুলিল্লাহ মোটামুটি 30টা তো পাচ্ছি দুই বেলা, দুই বেলাতে।
30টা দুই বেলাতে? ফার্স্ট বাচ্চাই?
জি ফার্স্ট বাচ্চাই।
আচ্ছা, দুধ তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, আমরা তো আর এরকম বুঝছি নি, আসি সারা দেখে শুনে।
আচ্ছা আচ্ছা, দুধ যেটা সেটাই বললেন, হ্যাঁ, কম বেশি করে বলার দরকার নেই, কারণ আপনি তো বিক্রি করে দিবেন, যেন দর্শকরা নিয়ে সঠিকটা পায়।
হ্যাঁ না, হ্যাঁ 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 দর্শকরা নিবে, অনেক প্রবাসী ভাইরাও আছে নিতে পারে,
আর সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নেওয়া।
আয়সা দেখে শুনে নিবে। হ্যাঁ সমস্যা, আমার বাড়িতে থাকবে নিজের বাড়ির মতো করে সে দেখে শুনে নিতে পারবে।
বাচ্চাটা খুব ভালো লাগলো। তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা একসাথে দামটা মোবাইল নাম্বার দিয়ে আলোচনা সাপেক্ষে করলে ভালো হয়। বড় গরু এগুলা তো আর দেখে শুনে আলোচনা সাপেক্ষে দাম দর চাইলে কেমন হয়ে যায়, সেটা দাম দর করলে।
না, দামটা বলে দিলে ভালো। মাশাআল্লাহ, আপনি কি গরু ওই পাশে আছেন?
জি আমি গরুর এ পাশে আছি, এই যে
আপনার চেয়ে প্রায় সেম সেম গরু আপনার সমান সমান হয়ে গেছে।
এই দেখেন আমাকে দেখাই যাবে না।
আচ্ছা আচ্ছা, হাইট আছে ভালো। আর বাচ্চা কি এটা?
জি ওইটা বাচ্চা,
বাচ্চার বয়স কতদিন? ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে।
ওই বাচ্চার বয়স দুইটা একই সেম সেম, 5 দিন করে ছোট বড়, এটা 5 দিন করে বড়, এটা 5 দিন করে ছোট, 1 মাস পার হয়ে গেছে।
এটা তো আচ্ছা, এটা 1 মাস, তার বেশি হওয়ার কথা।
হ্যাঁ না 1 মাস পার হয়ে গেছে বয়স।
বাচ্চা তো বড় সড়ো দেখা যাচ্ছে।
দুধ বেশি খাওয়াইলে তো বাচ্চা হবে, না খাওয়াইলে তো বাচ্চা হবে না।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁতের প্রথম বিয়ান,
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, প্রথম বিয়ান এটাও।
ফার্স্ট বাচ্চা?
জি ফার্স্ট বাচ্চা, দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ।
দাঁত দেখাই দিতে পারবেন? দেখাই দেন দর্শকদেরকে দেখি একটু।
হ্যাঁ দর্শকের দেখাই দেবো দাঁত, এই দেখেন মাত্র দুই দাঁতের গাভী।
মাত্র দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ, দুই দাঁতই তো দেখা যাচ্ছে।
দাঁত দেখাও, দাঁত দেখাও শোনা। হ্যাঁ দাঁত দেখাও, হ্যাঁ দুই দাঁতের গাভী,
দুই দাঁতের গাভী, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা ওই একই সমান হয় দুইটা ইনশাল্লাহ।
আচ্ছা
30 লিটার পর্যন্ত, 28 লিটার পর্যন্ত এরকম টানি দুই বেলাতে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
দাম আলোচনা সাপেক্ষে করি, আলোচনা সাপেক্ষে করি।
দাম আলোচনা সাপেক্ষে।
বেচতে হবে, যেহেতু আমাদের প্রয়োজন, বেচতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দরদাম করে নেবে আপনাদের সাথে।
প্রয়োজন ছাড়া এইসব জিনিস, প্রয়োজন ছাড়া এই সমস্ত জিনিস বেচে না। ছেলের মতো লালন পালন করা, আমার ছেলে জুবানের ট্রেনিং করে আসছে, আসি শুরু করছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো,
খামারটা বাড়ানোর চিন্তা ভাবনা, জমি পাইছি।
ঠিক আছে। তো ভিতরে তো আরো গাভী আছে।
দোয়া করেন আপনারা, সবার দর্শকেরও দোয়া চাই, ওদের দোয়াতে ভালো জিনিস যেন মানুষকে দিতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই আশা ব্যক্ত করছি।
না আমরাও চাই।
প্রবাসী ভাইদেরকেও বলি, অনেক প্রবাসী ভাইরা যে খামার করার ইচ্ছুক আছে বা বিদেশ শেষ করে আসি করতে পারে ইনশাল্লাহ। আমার ছেলে চাকরি বাকরি করতে চাইছিল, অনেক টাকা মায়ের খাইছি, সে টাকা মায়ের খাই পরে 21 সালে আমি চাকরি বাকরি বাদ দিয়ে ছেলে ট্রেনিং করাই নিয়ে এসে দুই বাপ বেটা এখন জবানের ট্রেনিং করছি। এদিকে আসো, এদিকে এসো।
দেখি বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
মাশাআল্লাহ বাচ্চাটা তো খুব সুন্দর।
হ্যাঁ বকনা বাচ্চা, ফ্রিজিয়ান জার্সি করস। এটা ওর বয়স আজকে 13 থেকে 14 দিন।
13 থেকে 14 দিন মাত্র।
হ্যাঁ, ওই যে নাভি পড়েই না মনে হয় মাত্র।
মাশাআল্লাহ বাচ্চা তো খুব সুন্দর, বাচ্চাটাও খুব ভালো লাগলো।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ান।
জি,
আচ্ছা, দুইটা মিলে মনে হয় দুধ খাচ্ছে এটা থেকে একটু।
ও যে সবাই খালি সবাইকে দিবি, সমস্যা নেই।
গাভী কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের দ্বিতীয় বিয়ান, এটা
গাভী কি ফিজিয়ান না জার্সি মিক্সড আছে?
জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে। জি,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে চার দাঁত।
দাঁতে হচ্ছে 4টা।
জি, দ্বিতীয় বিয়ান এটা।
এটা দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বিয়ানে 30-35 লিটার পাইছি, এবার আশা করছি একটু বাড়বে। প্রথমে 35 লিটার পর্যন্ত পাইছি দুইবেলা।
আচ্ছা আচ্ছা,
আর আমার উদ্দেশ্য বাচ্চা নিয়ে, এই দেখেন 14 দিনের 13 দিনের বাচ্চার বয়স কত।
বাচ্চাটা তো দেখতে মাশাআল্লাহ।
উলানটা দেখেন, বাচ্চার উলানটা দেখেন, তলে দেখেন বাচ্চার উলান এখনই কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা পিছনের সাইডে তো খুব সুন্দর।
বাচ্চার উলান দেখেন এখনই মার মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা এই বিয়ানে কেমন দুধ আশা করেন?
এই বিয়ানে আশা করছি একটু বেশি হবে, তাও বেশিও যদি না হয় তো 35-এর মান নেই।
35।
জি 35, দেখে শুনে নিতে পারবে।
গাভী মাশাআল্লাহ বড় সড়ো গাভী, আর দেখে শুনে দহন করে নিতে পারে।
উলানটা দেখাই দেন, ব্যান্ড পাইপ গুলো দেখাই দেন।
আচ্ছা, বাটগুলো তো একদম কলার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম কলার মতো সব বাঁশগুলো স্কোয়ার, চারটা বাটি একেবারে কোনো বাটির সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের ব্যানও তো অনেক মোটা।
হ্যাঁ, নদীর শাখা না থাকলে নদী বুঝাইতে যাবে না, নদীর তো জোয়ারের আশা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এই কেমন দাম চাবেন এটা?
ওই আলোচনা সাপেক্ষেই চাবো আমি দামগুলো সবার সঙ্গে, সবগুলো আলোচনা সাপেক্ষে, কারণ না দাম বলে দেবো না, দাম বলে দিলে অনেক অনেক কিছু ভাবে, সে দেখবে শুনবে বুঝবে, আলোচনা সাপেক্ষে নিয়ে যাবে, পছন্দ হলে নেবে নাহলে নেই।
এটা আলোচনা সাপেক্ষে দিবেন? একটু দাম বলে দিলে ভালো ছিল না? আচ্ছা
ভালো জিনিস দেবো, ভালো মূল্য পাতে হবে। আমি যদি নিয়ে আসতে এক জায়গা থেকে ভালো জিনিসের তো ভালো মূল্য দেওয়াই লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে চল।
আর এসব জিনিস তো বেচার মতো জিনিস না, আসলে চিন্তা ভাবনা খামারটা বাড়ানোর একটা জমি পাইছি, জমিটা নিতে পারলে আশা করছি আরো গাভী থাকছে, আল্লাহ দিলে আবার হবে।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চার বয়স 3 মাস পার হয়ে গেছে, আবার প্রেগনেন্ট হচ্ছে 2 মাস, 1.5 মাস, 2 দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের? দুই দাঁতের, নতুন গাভী।
জি জি, নতুন গাভী।
এটা থেকে কেমন দুধ পান?
এটা মোটামুটি 18-20 লিটার পাই।
18-20। কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাবো সব একসঙ্গেই আলোচনা সাপেক্ষেই হোক, একটা দাম চাই আর কি করবো আমি সবাই।
আচ্ছা আচ্ছা, সবগুলো আলোচনা সাপেক্ষে নেই।
জি, সবগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ইয়ে করবো।
তো অনেকে তো আপনার থেকে নিতে চাবে,
জি, অনেকে নিতে চাই, প্রবাসী ভাইরাও নিতে পারে, অনেকে নেই, যে খুশি সেই নিতে পারে, সমস্যা নেই।
তারা কিভাবে নিবে আপনার থেকে?
আমাকে ফোনে আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবে, আইসি দেখি শুনে নিতে পারবে, আমার এদিক থাকবে।
সবচেয়ে ভালো হচ্ছে আয়সা দেখে নেই।
হ্যাঁ, সবচেয়ে ভালো আইসি দেখি শুনে নিজের চোখে দেখি শুনে বুঝিয়ে নিতে পারবে।
চার পাঁচটা গাভী আছে, যেটা পছন্দ হয় দেখে শুনে নিক।
জি জি জি, সেটা নিতে পারে। তাহলে খামারটা বাড়াইতে একটা কিছু করতে গেলে একটা কিছু ছাড় দিতে হয়, তাছাড়া তো উপায় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।